কিন্তু চিন্তা শুরু হয় তখন যখন তারা দেখেন ফার্মের সামান্য উপর দিয়ে বারবার প্লেন উড়ে যাচ্ছে। তারা ভেবেছিল পুলিশ তাদের ধরার জন্য তদন্ত চালাচ্ছে। তারা তাদের ধারণার চেয়েও বেশি অর্থ পেয়ে মানসিক চাপেও ছিল। তারা জানতো এত টাকা উদ্ধারের জন্য সরকার কোনো রকম ত্রুটি রাখবে না। কিন্তু এই প্লেনগুলো ছিল ট্রেনিং ফ্লাইট, যেগুলো প্রশিক্ষণের জন্য উড়ছিল। তাদের পরিকল্পনা ছিল কয়েক সপ্তাহ গা ঢাকা দিয়ে তারপর পালানো। কিন্তু বাস্টার এডওয়ার্ডস নামক এক সদস্য অপেক্ষা করতে মোটেও রাজি নন। তিনি তার ভাগের অর্থ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাউন্ড নিয়ে সেখান থেকে চলে যান। তখন বাকিরাও সিদ্ধান্ত নেন ধীরে ধীরে পালাবেন। কিন্তু এই ডাকাত দলের ভাগ্য ছিল খুবই খারাপ। এই ফার্ম হাউজে অপরিচিত লোকের চলাচল দেখে প্রতিবেশীদের কিছুটা সন্দেহ হয় এবং তারা পুলিশকে খবর দেয়। পুলিশ যখন ওখানে অভিযান চালায় ততক্ষণে ডাকাতরা হাওয়া। কিন্তু ফার্মে ফেলে যাওয়া খাবার, বিছানা, পোস্ট ব্যাগ, খালি খাম এবং কেচাপের বোতল পুলিশের হাতে পড়ে। তারা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের ক্রিমিনাল ডেটাবেসের সাথে মিলিয়ে বেশ কয়েকজনের নাম বের করেন। বিখ্যাত স্কটল্যান্ড ইয়ার্ড এবং বেকিংহামের পুলিশের অভিজ্ঞ গোয়েন্দা চিফ সুপারিনটেন্ডেন্ট জ্যাক স্লিফারের নেতৃত্বে গঠিত হয় বড় একটি তদন্ত দল। তারা প্রথমে ফেলা তিরিশ মিনিটের সূত্র এবং ফার্ম হাউসের ফিঙ্গারপ্রিন্টস থেকে একে একে ডাকাতদের ধরতে শুরু করে। প্রায় পাঁচ বছর পর ধরা পড়েন ডাকাতদের সর্দার ব্রুস রেলন্স। পরে তাকে দশ বছরের সাজা দেওয়া হয়। রনি বিক্স নামক আর এক সদস্যকে তিরিশ বছরের কঠিন সাজা দেওয়া হলেও তিনি হলিউডের সিনেমার মতো মাত্র পনেরো মাস পর জেল থেকে পালিয়ে স্পেন, অস্ট্রেলিয়া হয়ে ব্রাজিলে গিয়ে গা ঢাকা দেন। সেখানে আটত্রিশ বছর থাকার পর দুই হাজার এক সালে তিনি যুক্তরাষ্ট্রে ফিরে আসেন এবং পুনরায় গ্রেপ্তার হন। এরপর দুই হাজার নয় সালে তিনি মুক্তি পান এবং দুই হাজার তেরো সালে মারা যান। এই ডাকাত দলের সব সদস্যের মোট সাজা যোগ করলে দাঁড়ায় প্রায় তিনশো সাত বছর। এত অর্থ চুরি করার পরেও তারা কখনোই শান্তি পাননি। বাস্টার এডওয়ার্ডস শেষ জীবনে ওয়াটারলু স্টেশনে ফুল বিক্রি করে জীবন কাটিয়েছেন এবং উনিশশো আটাশি সালে ফিল কলিন্সের বাস্টার সিনেমায় অভিনয় করেছিলেন। জেমস হাসি এবং টমাস উইসবি আবারও মাদক চোরাচালান করতে গিয়ে গ্রেপ্তার হন। চার্ল উইলস স্পেনে আততায়ীদের গুলিতে মারা যান। তারা যত টাকা ডাকাতি করেছিল তার কিছু অংশ উদ্ধার হলেও পুরো টাকার সন্ধান কখনো মেলেনি। হয়তো কিছু অর্থ আজও লুকোনো আছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে ডাকাত দলের জীবিত শেষ সদস্য বব ওয়েলস তিরানব্বই বছর বয়সে মারা যান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।